হ্যালো ফ্রেন্ডস, আজকে আমাদের খুব মন খারাপ, কারণ আমার রূপ দুষ্টু রানীটার স্প্রিং স্প্রিং চুলগুলো আজকে বাবাই কেটে দিচ্ছে। আসলে কী হয় বলুন তো, আমরা যতই ওকে লিফন মাখাই, সিল্ক অ্যান্ড শাইন মাখাই, ওর পেছনের চুলগুলো রাত্রিবেলায় শোয়ার পরে কিন্তু একদম রাফ হয়ে যায়, চট লেগে, মানে একটার সঙ্গে একটা লেগে যায় একদম। সারাতে গিয়ে তো আর ওর চুলই কটা ছিঁড়ে যায়। তার জন্য আজকে বাবাই চুলটা কেটে দিল। আর এটা পার্ট হেয়ার বলেও কেটে দিল, এটা রেখে দিয়েছে। আর কদিন পরে আমাদের বাবু দাদারা আসবে, সেটা সে গঙ্গায় দিয়ে দেবে, রেখে দিয়েছিল চুলগুলো তার জন্যে। আর রূপসা একদম কিছু বুঝতে পারছে না তো, তার জন্যে কেটে নিচ্ছে, কেটে নিচ্ছে। আসলে ও একদিকেই মাথা দিয়েছে, ওই কারণে ও এখনও ঘুরতে শেখেনি, তার জন্যে ওর চুলগুলো লেগে যায়। কিন্তু ওর পার্ট হেয়ারটা না কাটলে আর চুল হবে না, তার জন্যে বাবাই কেটে দিল। আর আমাদের এত মন খারাপ হচ্ছিল না, ওর স্প্রিং চুলগুলো কেটে দিচ্ছিল একদম, মানে এখানে কাটছে আর কি করে দিয়েছে। আমি তো বারণ করছি প্যাচ প্যাচ বাবা প্যাচ প্যাচ নিয়ে, মা বলছে না না ভালো করে শেপটা করুক তারপরে কেটে দেবে। আর আমার এত মন খারাপ হচ্ছে না, আমার ছোট্ট বোনুর চুলটা কেটে দিচ্ছে। ও চুলগুলো কিন্তু অনেক বড়, সবার স্প্রিংয়ের মতো শুকনো থাকে বলে বোঝা যায় না। মায়েরও খুব কষ্ট হচ্ছে, যখন ও স্নান করে তখন তো চুলগুলো ভিজে থাকে, তার জন্য অনেক বড় কিন্তু ওর চুলটা। এখানে আম গাছের ছায়ায় বসে এখনও কাটছে, টুলের উপরে বসছে মহারানী আমাদের। আহারে, আমার খুব কষ্ট হয় রূপসা। আসলে এত বড় করলাম, তেল দিয়ে দিয়ে কেটে দিল বাবাই। ও আবারও চুলে কাটার বাতা শিখেছে, মানে মা একটা পেছনে এমনি টাইপ অফ খোপা করে দেয়, মানে একটা চুল এরকম করেই করে দেয় সেরকম। আর একটা যে কোনো ক্লিপ দেখলে বলে উ উ, চুলের দিকে হাত তাকিয়ে বলে উ উ। আবার মায়ের সিরাম দেখলেও বলে উ উ, মানে ওর সব মাখবে। যাই হোক, আমাদের মন খারাপ নিয়েও ওর চুলটা কাটা হলো। একই তো সবাই জিজ্ঞেস করে যে এটা ছেলে না মেয়ে, ছেলে না মেয়ে। বাবা আর তার উপর আবার চুলটা কেটে নিল, ওর মুখটা একদম বয়ের মতো লাগছিল। আর ও যেহেতু দুষ্টুমি, ভালো করে দুষ্টুমি করছে, তো শান্ত হয়ে পড়ছিল না, তার জন্য এখানে একটু ফুল হয়েছিল, ওইটার মধ্যে থেকে একটা বাবাই ছিঁড়ে ওকে দিয়ে দিয়েছে। মা দেখতে পাচ্ছিল না বলে বারবার মুখটা নিচে নামাচ্ছে, আর দেখতে পাচ্ছে না, আর দেখতে পাচ্ছে না।
এখানে রূপসা ভাবছে যে কী করছে রে ভাই আমার চুলটা নিয়ে। তখন মানে একদম স্প্রিং চুলগুলো সব কেটে দিল, আবার উপরেরটাও কেটে দেবে, এরকম করে আস্তে আস্তে ওর মাথাটা ধরে কেটে দিয়েছিল, কারণ ওর এখনও তালুটা নরম আছে, তার জন্যে আস্তে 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 করে কাটলো। আর মায়েরও বলছিল ব্যাচ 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 ব্যাচ, আর কেটো না, আর কেটো না, মাও বলছিল এখন। পাপার কিন্তু কষ্ট হয় না, আমাদের দুজনেরই কষ্ট হচ্ছিলো। আপনাদের যদি কিছু ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার।